হাই, কি লিচু খাবেন নাকি? এই বছরের প্রথম এই যে পাকে নাই, লিচু পাকে নাই, তারপরেও মানে এই আদা মানে অল্প অল্প একটু পাকছে, এটা মানে চোকা লাগে আর কি, তেমন একটা মিষ্টি না। এটাই মানে খায় দেখি কিরকম লাগে। টক মানে ভালো করে পাকলে আর একটু মিষ্টি লাগতো, কিন্তু ভালো করে পাকে নাই, যার কারণে মানে টক লাগে আর কি। কারা কারা এই বছর প্রথম লিচু খাইছেন তারা একটু কমেন্টে জানাইবেন যে কীরকম আপনাদের ওইখানে লিচু পাকছে কিনা। তবে গরমের মধ্যে একটু টক টক হইলে সেটা অবশ্য ভালো লাগে। টক একটু ঠিক আছে, মানে যে গরম, গরমে তো একদম অস্থির, তার মধ্যে এই যে হালকা একটু টক টক খেলে সেটা একটু ভালো লাগে। এবার লেচু এবার খুব একটা ভালোভাবে গাছে ধরে নাই, মানে ফুলগুলো অনেক ঝরে গেছে, যার কারণে হয়তো বা গরমের কারণে এরকম হতে পারে, আর ঋতুর কারণে। পাকে নাই, তারপরেও মানে একটু টক টক, সেটা খুব ভালো লাগে, গরমের মধ্যে ভালোই লাগতেছে।
এই গরমে দেখেন ঘামে গেতেছে, এত গরম, গরম অতিষ্ঠ। খাবেন নাকি? যারা যারা খাইতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই যে মানে ভিতরে খুব একটা মাংস নাই, অল্প। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।